Hello everyone, welcome back our channel Forever Food and Travel. সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগে রয়েছে আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা হলো পুষ্প মেলা। তো বিভিন্ন ধরনের ফুলের একটা প্রদর্শনী যেখানে হবে আমাদের বেলঘরিয়া 17 পল্লীর মাঠে। এই মেলাটা প্রত্যেক বছরই হয়, এই বছরও সেটা স্টার্ট হয়ে গেছে। তো সেই মেলাতেই আমরা যাচ্ছি, আমরা তিনজনে, আমি, আমার ছেলে আর আমার হাজবেন্ড যে ক্যামেরা করছে। তো তিনজনে মিলে সেই পুষ্প প্রদর্শনীতে আমরা যাচ্ছি। তোমাদেরকে পুরো ডিটেলসটা দেখাবো, পুরো সুন্দর যে মেলা, যে ফুলের যে প্রদর্শনী রয়েছে তার ডিটেলসের সমস্তটা আর কিভাবে যাবে সেগুলো টোটালটাই দেখাবো। ততক্ষণের জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং আমাদের সাথে থাকো। তোমাদের মেলা শুরুটাই প্রথমেই ফুচকা দিয়ে শুরু হলো। প্রথমে ফুচকা দিয়ে আমরা ভুড়ি ভোজটা স্টার্ট করলাম। মেলাতে সেরম কিছু আমরা খাইনি, তবে ফুচকাটা দিয়েই মানে শুরু হলো। মেলা মানেই তো ফুচকা, তো একটুখানি ফুচকা খেয়ে একদম এনার্জিটা গেইন করে নিলাম। এবারে মেলায় ঢোকার পালা। তো চলো বন্ধুরা, এবার মেলায় আমরা দেখি, মেলার ভিতরটা তোমাদের ঘুরিয়ে দেখাবো।
এখানে মোটামুটি ফুচকাটা এত সুন্দর বানায়, তো এখান থেকে মিস করি না।
আমরা 2 নম্বর গেট দিয়ে গেছিলাম, বেলঘরিয়া 2 নম্বর গেট আমরা ক্রস করে এখান থেকে আমাদের পৌষ মেলাটা খুব কাছে হয়, পুষ্প মেলাটা খুব কাছে হয়।
তো এরপরে আমরা 2 নম্বর গেট থেকে পার হওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো সেখানে একটা ট্রেন পাস করছিল, সেটার ভিডিওটা শেয়ার করলাম।
তো আমরা এখান দিয়ে 2 নম্বর গেট ক্রস করে আমরা মেলাতে ঢুকলাম। চলে এলাম আমাদের সেই 17 পল্লীর মাঠের মেলাটা।
2 নম্বর গেট পেরিয়ে আমরা চলে আসলাম পৌষ উৎসব, আমাদের সেই পুষ্প প্রদর্শনী মেলায়।
এখানে বড় গেট করেছে।
এবার আমরা ভিতরে যাব, সেই ডিটেলসও তোমাদের সাথে শেয়ার করব, দেখে নাও।
এবার এখান থেকে এন্ট্রান্সটা রয়েছে। আমি এন্ট্রান্সেই দাঁড়িয়ে আছি, ছেলেকে নিয়ে অপেক্ষা করছি। এরপরে আমরা ঢুকবো, ভিতরটা একটু ঘুরে দেখাবো।
এখানে বেশ লোকজন হয়েছিল, মেলাটা বেশ ভিড় ভাট্টাই ছিল। তো তার ফাঁকে একটুখানি ভিডিওটা একটুখানি ফুলগুলো একটুখানি তোলার চেষ্টা করেছি। আর প্রচণ্ড লাইন ছিল পেছনে সামনে, আর এখানকার যারা কর্মকর্তারা রয়েছে তারা প্রচণ্ড প্রেশার দিচ্ছিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাঁশি বাজানো, লাঠি দিয়ে পেটানো সমস্ত কিছু ট্রাই করছিল এবং তার ফাঁকেই আমাদের এই ভিডিওটা করতে হয়েছে। তো সেইভাবে ক্লিয়ার পিকচার বা সেইভাবে জুম করে জুম আউট করে সেইভাবে ভিডিওটা ভালো করে করা যায়নি। তো যতটা করেছি ততটা বন্ধুরা তোমাদের জন্য এনাফ, দেখে নাও। এখানে খুব সুন্দর করে একদম সারিবদ্ধভাবে ফুলগুলোকে সাজানো রয়েছে, দুপাশেই রয়েছে বিভিন্ন ধরনের ফুল। এদিকে যেমন রয়েছে হলুদ গোলাপি কালার কম্বিনেশনের ওপরে খুব সুন্দর। এখানে ডালিয়াগুলো রয়েছে, ডালিয়ার কালারগুলো এত সুন্দর আর একদম যেন মনে হচ্ছে টাটকা। এটা কিন্তু দুদিনের পুরনো ফুল, কিন্তু একদম পুরো টাটকা ফুল মনে হচ্ছে। আর মাত্র দুটো দিন, আর মাত্র আমরা গতকাল গেছিলাম, আগামীকাল মানে 9 তারিখ অবধি, 7 থেকে 10 তারিখ অবধি 3 দিনের এই পুষ্প প্রদর্শনী, তারপর মেলাটা চলবে। যদিও এই পুষ্প প্রদর্শনী এই 3 দিনই 7 থেকে 10 অবধি থাকবে। তো ফুলের সাথে সাথে আরও কিছু কিছু রয়েছে, যেমন কি দেখো এখানে পেয়ারা গাছ রয়েছে, তার সাথে কামরাঙা গাছ আছে, তার সাথে জলপাই রয়েছে, তার সাথে আঙুর ফল গাছ রয়েছে। সব সুন্দর করে সারিবদ্ধভাবে এবং এত সুন্দরভাবে সমস্ত ফলগুলো ফুটে রয়েছে। আর এদিকে ফুলগুলো গাঁদা, এত সুন্দর সুন্দর গাঁদা, তার মধ্যে সাদা গাঁদাই প্রথম দেখলাম, আর যেটা খুব সুন্দর লাগছিল। চারিদিকটা এত সুন্দর করে সাজানো, মনে হচ্ছে যেন একটা বাগানে ঢুকে পড়েছি। এখানে বাতাবি লেবুগুলো এত সুন্দরভাবে সাজানো, আর কমলাগুলো তো দেখলেই মনে হচ্ছে একটা করে পেরে নিই। তো আমার ছেলে তো প্রচণ্ড এক্সাইটেড, বলছে মা এটা একটা পেরে নিয়ে যাই বাড়ি। তো সেটা তো সম্ভব নয়, এখানে ব্যারিকেড করা ছিল। এদিকে ফুল আর এদিকে ফল, দুদিকে এইভাবেই সাজানো রয়েছে। তো একটু একটু করে ভিডিওটা করার চেষ্টা করেছি, প্রচণ্ড পিছন থেকে প্রেশার দিচ্ছিল তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইনটা এগোতে হবে। তো এখানে রয়েছে বেগুন গাছ, কিছু বেগুনও রয়েছে, বেগুনও ফুটে রয়েছে, ফলে রয়েছে। এদিকে সাদা বেগুন রয়েছে, ওদিকে রয়েছে ক্যাপসিকাম রয়েছে, লাল হলুদ সবুজ ক্যাপসিকাম, তিন রকমই রয়েছে এখানে।
একটুখানি জুম করে দেখলেই তোমরা বুঝতে পারবে। এখানে টমেটো রয়েছে, লাল আছে, কিছু সাদাও রয়েছে যেগুলো কচি রয়েছে। আর এখানে কুমড়োটা তো অসাধারণ, এত সুন্দর মাচা করে সুন্দর করে কুমড়ো যে এরা উৎপাদন করেছে, মানে ভাবা যাচ্ছে না জাস্ট, এত ভালো, এত সুন্দর। এবং এর ওপরই প্রাইস ডিস্ট্রিবিউশনও হয়েছে। এখানে জায়গায় জায়গায় দ্বিতীয় পুরস্কার, প্রথম পুরস্কার সমস্ত এখানে দেওয়া রয়েছে। এখানে বেগুন রয়েছে, ওদিকে লাউ দেখে আসলাম, এখানে মূলো গাছ রয়েছে, ওলকপি রয়েছে, সমস্ত কিছু মিলে মিশে একদম একাকার। কোনটা ছেড়ে কোনটা দেখব, এত সুন্দর জিনিস, এত সুন্দর গোলাপ। এদিকে গোলাপ ফুল তো মানে অনবদ্য, কিছু বলার নেই, কোনো কালার বাদ নেই। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আর এত বিশাল আকারের যে গোলাপগুলো, মানে কি বলবো, জাস্ট মনে হচ্ছে একটা তুলে নিই, এত সুন্দর লাগছে। আর ফুলগুলো মনে হচ্ছে না যে দুদিন ধরে এখানেই ফুটে রয়েছে, দুদিনের পুরনো বলে কিছুতেই মনে হচ্ছে না এক্ষুনি ফুটেছে। এত সুন্দর করে পরিপাটি করে সাজানো রয়েছে, এত সুন্দর কম্বিনেশন করে রাখা রয়েছে, লাল, হলুদ, কমলা, এত সুন্দরভাবে সাজানো। এই সাজানোটাও একটা ব্যাপার রয়েছে, সাজানোর মধ্যেও একটা সুন্দর একটা আন্তরিকতার ছোঁয়া রয়েছে। তো এদিক ওদিক এদিক ওদিক ক্যামেরা ঘোরাতে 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 এইভাবেই ভিডিওটা করা হয়েছে। এখানেই দেখতে পাচ্ছ তো ফুল দেখে সবাই মোটামুটি সেলফি নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে, সেটাও এখানে ক্যাপচার হয়ে গেছে কিছুটা। আর এদিকে তো পুরো সানফ্লাওয়ার, পুরো দিল একদম গার্ডেন গার্ডেনের মতো অবস্থা, পুরো সানফ্লাওয়ার, পুরো টোটালটা ইয়েলো ইয়েলো ইয়েলো। এদিকে গোলাপ রয়েছে, ওদিকে সানফ্লাওয়ার। ফিলিংসটা ভাবো তোমরা, দুদিকে ফুলের এত সুন্দর বাহার, মানে জাস্ট অসাম অসাম। আমরা তো পুরো হারিয়ে গেছিলাম, মনে হচ্ছে যেন একটা প্যারাডাইসে চলে এসেছি, এত ভালো লাগছে। তবে বেশিক্ষণ সময় কাটাতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, সেক্ষেত্রে বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সমস্ত দেখে তারপরে বেরিয়ে আসতে হয়েছে। এখানে ফুলের মেলা রয়েছে, ওদিকে ফল সবজি সমস্ত কিছু মিলিয়ে শেষ করার পর, আর এই পোর্শনটা শেষ হওয়ার পর ওই দিকে আরেকটা পোর্শন করা রয়েছে, যেখানে সম্পূর্ণ বনসাইগুলো সেখানে সাজানো রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে একটুখানি ডিটেলসটা, একটুখানি ডিটেলিংটা দেখে নাও ফুলের।
অনেক ফুলের আমি নামও জানি না, বলতে পারছি না, যার জন্য খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে। আমরা তো খুবই এক্সাইটেড দেখে, আমার ছেলে তো প্রচণ্ড এক্সাইটেড, যেতেই চাইছে না, কিন্তু এখানকার কর্মকর্তারা প্রচণ্ড বাজেভাবে বলছেন যে যান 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 যান, বেরিয়ে যান। তো ওনাদেরও দোষ নেই, ওনাদেরও কিছু করার নেই, যেটা ওনাদের রুলস সেটা তো করতেই হবে। সেইভাবে এইভাবেই মোটামুটি এদিকটা শেষ হলো। এদিকটা শেষ করার পরে আমরা ওই দিকটা চলে গেলাম। ওই দিকটায় ছিল বনসাই। এত সুন্দর কালারফুল কালারিং ফুলগুলো রয়েছে। এবার এখানে চলে এলাম বনসাইতে। একটা বড় গাছ কি সুন্দরভাবে এত সুন্দর করে এত বছরের প্রচেষ্টার পরে আজ এই জায়গায় দাঁড় করিয়ে যে প্রদর্শনীটা করেছে, মানে তাদেরকে অনেক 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 কুর্নিশ জানাই। খুব সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর জিনিস, এত সুন্দর গাছগুলো এত সুন্দরভাবে বনসাই করা হয়েছে, এত সুন্দর ফুল ফলের এত সুন্দর বাহার রয়েছে, দেখলে মনটা একদম পুরো খুশি হয়ে যাবে। তো কালকেই লাস্ট ডেট, 10ই জানুয়ারি লাস্ট এই পুষ্প প্রদর্শনী। তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই অবশ্যই সতেরোপল্লীর মাঠে, বেলঘরিয়া সতেরোপল্লী, অবশ্যই একবার এসে এখানে ভিজিট করতে পারো। সন্ধেবেলা থেকে টাইমিংটা এখানে দেওয়াই রয়েছে, ডেসক্রিপশানে দেখে নেবে। তো রাত 10টার মধ্যে এই প্রদর্শনী বন্ধ হয়ে যায়, তো তার আগে এসে অবশ্যই তোমরা এই এত সুন্দর একটা পরিবেশটাকে এনজয় করো।
এখন গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি বাড়ির দিকে। তো জায়গাটা অনেকটাই কনজেস্টেড ছিল। একদিকে তোমার ফুল, একদিকে ফল, তো দুদিকে দুটো জিনিস রাখার জন্য দুটো সবজি, একদিকে সবজি রয়েছে, তো যার ফলে খুবই দেখতে অসুবিধা হচ্ছিলো। এটা যদি একদিকে হতো খুব ভালো হতো। আর নিচের ফ্লোরটা একদম পুরো কাদা কাদা ছিল, মানে গাছে জল দিয়েছে, সেই জলটা ওভারফ্লো করে এসেছে, পুরো কাদা কাদা ছিল। তো তোমাদেরকে বলবো যে আমি টাইমিংটা উল্লেখ করে দেবো পরে। তো তোমরা আসবে, এসে একবার মেলাটা ভিজিট করে যাবে। সুন্দর সুন্দর অনেক ধরনের দোকান, বাচ্চাদেরও সুন্দর অ্যাট্রাকশান রয়েছে, বড়দেরও অ্যাট্রাকশান রয়েছে। এছাড়া প্রতিদিন গান, একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা থাকছে। তো তোমাদেরকে বলবো যে ভিডিওটা পুরোটা দেখো এবং যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো তাদেরকে বলবো কমেন্ট করে জানাও কেমন হয়েছে, বা কোনো যদি ইনফরমেশান আমি তোমাদেরকে দিয়ে সাহায্য করতে পারি। তো ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে।
টাটা।